তোমাকে দেখেছি শম্পা, টেনশন নিও না, তোমাকে আমি দেখেছি শম্পা। অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে আমার এলবিতে আসার জন্য। থাকো সবাই, আমি আছি। আজকে আমি সকাল সকাল এলবি চালু করে দিয়েছি সাড়ে আটটায়। আর হ্যাঁ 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 শম্পা, আমি তোমাকে দেখেছি। আর কি যেন বলে, আমি সকাল সকাল দোকানে চলে গেছি আজকে।
এ এ আর হবে না, এ হেলিকপ্টারে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
হেলিকপ্টারে যাবে। গেল, টাকা খরচা তো হয়ে গেল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মনসুরি, মনসুরি এসেছে, মনসুরি, সবাই এসেছে, সবাই থাকুন, আমি আছি, কারেন্ট নেই, ক্যান্সেল হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে ভালোবাসা আমার এর জন্য। বন্ধু ঠেলে উঠেছে, উর্মি, উর্মি এসেছে আজকে, উর্মি বাবা, ঝুনু দিদি, সুজাতা দিদি, টুম রুমকি দিদি, মনসুরি দিদি, সরি মনসুরি, মঞ্জুশ্রী দিদি, রাখি দিদি, বন্ধু দুটো আইডি এনেছে, নমিতা দিদি, পূর্ণিমা, শম্পা, বেবি দিদি, এমডি মাসুদ, সবাইকে অসংখ্য ভালো।